সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশে বিপুল উপস্থিতি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার দুপুরে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বেলা 2টায় সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের নেতা কর্মীদের বিপুল উপস্থিতি দেখা গেছে। সকাল থেকে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাবেশের প্রথম পর্ব শুরু হয়। সকাল 10টায় পবিত্র কোরআন ও তিলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এরপর হামদ, নাত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়। গতকাল শুক্রবার সন্ধ্যা থেকেই সমাবেশস্থলে জড়ো হতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। আজ সকাল থেকেই রাজধানীর বিভিন্ন জায়গায় থেকে মিছিল নিয়ে সভা সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। মিছিল সমাবেশ সফল হোক বলে স্লোগান দিচ্ছেন তারা। মেট্রোরেলে জামাতের নেতাকর্মীদের ভিড় রয়েছে। জামাত ইসলামী গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছে, সমাবেশে তারা বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছে। তারা এ বক্তব্য দেন। দলটির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, স্বাধীনতা উত্তর এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামাত। আগামী জাতীয় নির্বাচন, গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর অনৈক্যের পাশাপাশি গোপালগঞ্জ এনসিপির সমাবেশে আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই সমাবেশ হতে যাচ্ছে। সমাবেশ বড় ধরনের জমায়েত নিশ্চিত করতে রেলপথ, নৌপথ, সড়কপথ নানা পথে পদক্ষেপ নিয়েছে দলটি। জামাত জানিয়েছে, এই সমাবেশে তাদের মূল দাবি হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা এবং মৌলিক সংস্কার ও জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করার।